আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে একটা রৌদ্রোজ্জ্বল দিনের শুভেচ্ছা দিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ব্লগটি। তো আমরা আজকে যাব আমার ছেলে যে স্কুলে পড়ে সেই স্কুলে, কারণ তার রেজাল্ট দিবে। আমার মেয়ে অনেক খুশি, সে আজকে তার ভাইয়ার স্কুলে যাবে, সেই জন্য সে খুশিতে ডান্সিং করছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমি এখন গাড়ি দিয়ে চলে যাচ্ছি, আপনাদেরকে বাহিরের ভিউটা একটু একটু দেখাচ্ছি। দেখেন বাহিরের রৌদ্রোজ্জ্বল মালয়েশিয়াটা, যদিও জোহর বারু একটু বড় বড় বিল্ডিং কম, গাছপালা বেশি। তো গাছপালাগুলো দেখতে থাকেন। আর আজকে আমার ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে, আসলে আমরা যে আল্লাহ তাআলা আমাদেরকে বাংলাদেশের নাগরিক হিসেবে পাঠিয়েছে এই দুনিয়াতে, শুকুর আলহামদুলিল্লাহ। সবাই সবাই দেশকে নিয়ে গর্ব করতে হবে, এটাই একটা ভালো নাগরিকের উদাহরণ আর কি। তবে এই আজকে যে জিনিসগুলো দেখলাম বা দেখতেছি, মানে মনটা অনেক খারাপ। মানে এগুলো দেখলে যে বলে না হৃদয়ে রক্তক্ষরণ হয়, আসলে রক্তক্ষরণ হয়। কারণ আল্লাহ, আমরা কোন দেশের নাগরিক, আমরা কেন এরকম? আমরাও আগে পড়াশোনা করছি, নিজের স্কুলে তো একটা ইট যদি মানে মনে হয় যে পড়ে থাকতো, এটা আরো উঠাইয়া দিতাম। কত ভালোবাসতাম নিজের স্কুল কলেজকে, কিন্তু আমাদের দেশটা এখন কেন এরকম হয়েছে? ওরা কেমন স্টুডেন্ট যে ওরা আমাদের নিজের বিদ্যালয় নিজের কলেজ কিভাবে ওরা ভাঙ্গে? ওরা কি আসলেই স্টুডেন্ট? আসলেই কি ওরা মনুষ্যত্ব বা শিক্ষিত হয়েছে, নাকি ওরা কি, আমি নিজেও জানি না। কারণ একটা শিক্ষিত ছেলে, একটা মনুষ্যত্ব বোধ থাকা মানুষ কিভাবে তার নিজের বিদ্যালয় নিজের শিক্ষাঙ্গন এভাবে ভেঙে ফেলতে পারে, এটা আমার বুঝে আসে না। আজকে আমি দেখাবো আমার ছেলের স্কুলে, মানে ও এই দেশের মানুষগুলা অনেক শান্তিপ্রিয়, ওরা আমাদের মতো এত ঝগড়া করে না। তো আমরা যে বলি যে এত জায়গা, কিন্তু বাঙালিদেরকে তো ইচ্ছা করলে ওরা সিটিজেনশিপ দিতে পারে, এত উন্নত একটা দেশ, কিন্তু কেন দেয় না জানেন? বলে কি আমরা না ঝগড়াটে, তোদের দেশে অনেক ঝগড়া করে, মানে তোরা ভালো না, এগুলা বলে। আসলে এরকম যদি দেখে বহির্বিশ্ব আমাদেরকে কিভাবে ভালো বলবে বলেন? আমার মনে হয় কি প্রত্যেকটা গার্ডিয়ান যার যার জায়গা থেকে বাবা মারা সচেতন হওয়া উচিত এবং বাচ্চাদেরকে শিখানো উচিত যে নৈতিকতা কি, আমার সন্তানরা কি করা উচিত, কেন ওদেরকে স্কুলে পাঠায়, এটা আসলে শিক্ষা দেওয়া উচিত। কারণ আগে তো ভেদ ছিল, টিচাররা উল্টাপাল্টা করলে বেত দিয়ে ফিডাইয়া মানে সাল বাকলা উঠাইতো শরীরের, তো ডরে পোলাপাইন মানে টিচারদেরকে দেখলে ভয়ে অস্থির হয়ে যেত বা বেয়াদফি করার সাহস পেত না। এই জন্য বেয়াদফি শিখেও নাই। কিন্তু স্কুল থেকে বেত উঠানোর পরে আমাদের দেশের অবস্থা যে কিরকম হয়েছে এটা এই দশ বছরে উপলব্ধি করতেছে সবাই। আলহামদুলিল্লাহ, আমি এই সম্মানিত পেশায় কয়েকটা বছর ছিলাম। তো আমি তখনও দেখি নাই, বিগত দশ বছর আগেও দেখছি বাচ্চারা যে টিচারদেরকে সম্মান করে বা ভয় পায়। কিন্তু দিন যত যায় কি হইতেছে দেশের আল্লাহ তাআলা ভালো জানে। তো আসুন আমরা সব বাবা মারাই সন্তানদেরকে নৈতিকতা শিক্ষা দেই, যাতে সন্তানরা নৈতিকতা শিখে। এই যে আমি আমার ছেলের স্কুলে চলে আসছি, এটা প্লে গ্রাউন্ড। আমার ছেলে আমাকে বলতেছে যে ওইদিকে তার টিচার আছে, আমি যেন যাই। তো আমরা একটা অফিস রুমে আসছি, এখানে আমি ভালো করে ক্যামেরা ধরি না, কারণ কেউ যদি কিছু মনে করে সেই জন্য। এখানে আমাদেরকে রেজাল্ট দিবে। আমরা রেজাল্ট নিয়ে বের হয়ে গেছি। দেখেন এখানে এত ক্লিন, জুতাও বাহিরে রাখে। এই দেশের মানুষ অবশ্য মোজা পরে। তো আর টিচারদের আলাদা জুতা আছে। এটা ওদের ক্যান্টিন। এখানে বাচ্চারা খাওয়া দাওয়া করে, যেহেতু সারাদিন থাকে সকাল থেকে চারটা পর্যন্ত এখানে খাওয়া দাওয়া করে। তো আমি এ দেখেন কত পরিষ্কার, হয়তো আমাদের দেশের চাইতে ওদের দেশে মনে একটু চাকচিক্য কম, কি জানি, কারণ এখন তো আমাদের দেশে শুধু চাকচিক্যের প্রতিযোগিতা, পড়াশোনা নাই স্কুলে, শুধু চাকচিক্য, কার স্কুল কত সুন্দর, শুধু এই গর্ব। কার স্কুলে যে বেশি পড়ালেখা হয়, ভালো পড়ালেখা হয়, সেটা কেউ আর দেখে না, বাবা মারাও দেখে না। এখন শুধু কে কত সুন্দর স্কুলে পড়ে, বড় স্কুলে পড়ে, এইসব চাকচিক্য শিখায় বাবা মারা বাচ্চাদেরকে। আসলে শিক্ষা দেওয়া উচিত, তুমি কত ভালো স্কুলে পড়ো, তোমার টিচারগুলো কত ভদ্র বা টিচারদেরকে কিভাবে সম্মান করতে হবে, এইগুলো আসলে আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া উচিত বেশি বেশি করে। কারণ আমাদের স্কুলগুলা যেখান থেকে বলে শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাটা আসলে ভালোভাবে হয় না, সেই জন্য আজকে জাতি এভাবে আছে। তো আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে এই যে এইখান, এটা হচ্ছে আমার ছেলের স্কুলের পিছনের সাইড। এখান দিয়ে ওরা, এই যে পিছনে একটা সুইমিং পুল আছে, এখানে ওদের সুইমিং কোর্স করানো হয়। আমার ছেলে স্কুলে শিখছে আসলে সাঁতার। আমাদের তো অত সময় নাই ওইভাবে সাঁতার শিখানো, স্কুলে শিখে ফেলছে। এই যে এখানে অনেক মানুষ আসে, তারাও অনেক স্কুলের খেলা দিতে আসে, আবার বাচ্চাদেরকে সুইমিং কোর্স করানোর জন্য আসে। দেখেন কত মানুষ দেখা যায় ভিতরে। আর আবহাওয়াটাও খুব সুন্দর ছিল। তো যাই হোক, আমার আজকের আসলে কথা এটাই যে এইগুলো দেখলে আসলে মানে সহ্য করতে পারি না। আল্লাহ তাআলা আমাদের দেশটাকে শান্তি করুক, সবাইকে ভালো রাখুক। সব বাবা মা অনেক স্বপ্ন নিয়ে সন্তানদেরকে স্কুল কলেজে পাঠায়, সন্তানদেরকে যেন আল্লাহ এই বুঝ দান করে যে আমরা কেন স্কুলে আসছি। এগুলো দেখলে আসলে সহ্য করা যায় না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।